প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো হযরত ইউসুফ আলাইহিস সালামের জীবনের আশ্চর্য মুজিজা সম্পর্কে। তিনি ছিলেন হজরত ইয়াকুব আলাইহিস সালামের পুত্র, আর তার সৌন্দর্য ছিল অতুলনীয়। allah তাকে বিশেষ সৌন্দর্য দান করেছিলেন যাতে মানুষ মুগ্ধ হয়ে যেত। তার ভাইয়েরা ঈর্ষান্বিত হয়ে তাকে কূপে ফেলে দেয়, কিন্তু allahর হুকুমে এক কাফেলা তাকে উদ্ধার করে। পরে তিনি মিশরের রাজপ্রাসাদে স্থান পান। রাজপ্রাসাদের মহিলারা যখন তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে গেল, তারা আপনা আপনি হাত কেটে ফেলল। ইউসুফ আলাইসাল্লাম allahর ভয়ে সব ধরনের অন্যায় থেকে বেঁচে থাকলেন। পরে allah তাকে স্বপ্ন ব্যাখ্যার জ্ঞানদান করলেন। তিনি রাজার স্বপ্নের ব্যাখ্যা দিয়ে গোটা মিশরকে দুর্ভিক্ষ থেকে রক্ষা করলেন। প্রিয় দর্শক, হজরত ইউসুফ আলাইসাল্লামের মুজিজা আমাদের শেখায় ধৈর্য, তাকওয়া আর সততা সব কিছুর ওপরে।
দাঁড়ান, আপনি কি লাইক বাটনটা মিস করে গেলেন? এটা তো একদম সামনে। ট্যাপ করুন আর সাবস্ক্রাইব করে রাখুন যেন কাল আবার দেখা হয়।